বন্ধুরা, চার কোয়ালিটির সোলার digital ips দেখাবো। প্রত্যেকটা ips চারটি করে কাজ করে থাকে, আর এই চার নাম্বার কাজটির জন্যই মূলত আপনারা ips কিনে থাকেন। চলুন ঘোড়ায় চড়ে আস্তে ধীরে শুরু করা যাক। তার আগে বলে দেই, আমাদের কাস্টমারদের জন্য আজকের ভিডিওতে দুই দুইটি অফার থাকবে, সেইটি শুনে যাবেন। বলেছিলাম প্রত্যেকটা ips চারটি করে কাজ করে থাকে, সেইগুলি বলার আগে প্রথমে কিছু কমন প্রশ্নের জবাব দিয়ে দেই। আজকের ভিডিওতে যতগুলি ips দেখবেন প্রত্যেকটা ips হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল, অর্থাৎ ডিসপ্লের মাধ্যমে সকল তথ্য আপনারা দেখতে পাবেন। দেখুন ডিসপ্লেতে পরিষ্কার দেখা যাচ্ছে, এখান থেকে সকল তথ্যই আপনারা দেখতে পাবেন। দ্বিতীয়ত, প্রত্যেকটা ips এ ডাইরেক্ট সোলার কানেকশন করার জন্য আলাদা পোর্ট দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। সোলারের যে তার দুটি রয়েছে, লালে লাল কালোতে কালো দেখে লাগিয়ে দিবেন, একদম সরাসরি সোলার প্যানেল কানেকশন করতে পারবেন। তৃতীয়ত, প্রত্যেকটি ips থেকে আপনি ডাবল আউটপুট নিতে পারবেন, দুই দুইটি সকেট পাবেন, ইউএসবি পোর্ট রয়েছে, মোবাইল চার্জের মতো ছোটোখাটো কাজ করতে পারবেন, অন অফ সুইচ রয়েছে। শুধু তিন হাজার ওয়াটটাতে একটি আউটপুট রয়েছে, বাকি সবগুলাতে কিন্তু দুই দুইটি আউটপুট রয়েছে। প্রত্যেকটা ips এর সাথে এরকম লম্বা কেবল পেয়ে যাবেন কারেন্টের সাথে সংযোগ করার জন্য, এবং ব্যাটারির সাথে সংযোগ করার জন্য এরকম লাল কালো ক্লিপ পেয়ে যাবেন। প্যাকেটগুলো দেখতে পাচ্ছেন, এক হাজার ওয়াট, পনেরোশো ওয়াট, দুই হাজার ওয়াট এবং তিন হাজার ওয়াটের প্যাকেট। প্যাকেটগুলো যেমন সুন্দর, প্রোডাক্টগুলো কিন্তু আরও বেশি সুন্দর। প্রত্যেকটা প্যাকেটে আপনি এরকম ম্যানুয়াল পেপার পেয়ে যাবেন। এই ম্যানুয়াল পেপার পড়ে এর ব্যবহার বিধি সম্পর্কে আপনারা জেনে নিতে পারেন। আসলে জংফা ব্র্যান্ডের Digital solar ips সম্পর্কে নতুন করে পরিচয় করার দেওয়ার কিছু নেই। আপনারা এই চ্যানেলে এর আগেও ভিডিও দেখেছেন, লাখের উপরে মানুষ এই ভিডিওগুলো দেখেছে, রেকর্ড পরিমাণ সেল হয়েছে। সারা বাংলাদেশে জংফা সম্পর্কে আপনারা পরিচিত। শুধু এইটুকু বলবো, কেনার সময় আসল নকল দেখে নেবেন। আসল নকল কিভাবে চিনবেন হাতে কলমে দেখিয়ে দিব। চলুন তার আগে জেনে নেই প্রত্যেকটা ips চারটি করে কাজ করে সেগুলা কি কি। প্রত্যেকটা ips ব্যাটারি চার্জ করবে। আপনার ব্যাটারি, সেটা পাউডার ব্যাটারি হোক, জেল ব্যাটারি, পানির ব্যাটারি কিংবা লিথিয়াম ব্যাটারি, যে কোনো ব্যাটারি চার্জ করতে সক্ষম। শুধু তাই নয়, এটা কারেন্ট থেকে যেরকম ব্যাটারি চার্জ করতে সক্ষম, তেমনি সরাসরি সোলার থেকেও কিন্তু ব্যাটারি চার্জ করতে সক্ষম। এক হাজার ওয়াট এবং পনেরোশো ওয়াটের সাথে যথারীতি দশ এম্পিয়ার charger রয়েছে, দুই হাজার ওয়াটের সাথে বিশ এম্পিয়ার charger রয়েছে এবং তিন হাজার ওয়াটের সাথেও বিশ এম্পিয়ারের হেভি মানের charger রয়েছে। দুই নম্বর যে কাজটি করবে সেটি হলো অটো ডাইভার্ট করবে, অর্থাৎ কারেন্ট আসলে কারেন্টে চলবে, কারেন্ট চলে গেলে অটোমেটিক ব্যাটারি থেকে চলবে। লাইট ফ্যান যেভাবে চলতেছিল ওইভাবেই চলবে, আপনাকে হাতে ধরে ধরে চেঞ্জ করে দিতে হবে না। আপনি কখন কারেন্ট আসছে কখন চলে গেছে টেরও পাবেন না। তিন নম্বরে যে কাজটি করবে সেটা হলো দিনের বেলায় সম্পূর্ণ খরচমুক্ত সার্ভিস আপনাকে দিবে, অর্থাৎ যতক্ষণ আকাশে সূর্য রয়েছে ততক্ষণ কিন্তু ডাইরেক্ট সোলার থেকে আপনার ব্যাটারি চার্জ করবে এবং ডাইরেক্ট সোলার থেকে কিন্তু আপনার কারেন্টে চলে এরকম লাইট, ফ্যান, টিভি, কম্পিউটার সব কিছুই চলবে সম্পূর্ণ বিনা খরচে। দেখুন প্রত্যেকটা ips এর সাথে কারেন্টের সংযোগ দেওয়ার জন্য যেমন কেবল রয়েছে, তেমনি কিন্তু ব্যাটারিতে কানেকশন করার জন্য লাল কালো ক্লিপ দেওয়া রয়েছে এবং অপর প্রান্ত দেখতে পাচ্ছেন সরাসরি সোলার কানেকশন করার যেহেতু জায়গা রয়েছে, দিনের বেলা সম্পূর্ণ খরচমুক্ত সার্ভিস আপনাকে দিতে সক্ষম।
চার নম্বরে যে কাজটি করবে, মূলত এই কাজটির জন্যই আপনার ips কেনা, অর্থাৎ আপনার ঘরে থাকা কারেন্টে চলে এরকম লাইট, ফ্যান, টিভি, কম্পিউটার যা কিছু রয়েছে সব কিছুই কিন্তু আপনি বারো ভোল্ট ব্যাটারি থেকে চালাতে চান এবং সেটা অটোমেটিক ডাইভার্ট হোক এরকম চান। হ্যাঁ, এই ডিজিটাল সোলার আইপিএসগুলো ওই কাজটার জন্য মূলত পারফেক্ট। এইটা আপনি কারেন্টে চলে সমস্ত ইনস্ট্রুমেন্ট কিন্তু বারো ভোল্ট ব্যাটারি থেকে চালাতে পারবেন এবং সেটা অটো ডাইভার্ট হবে, অর্থাৎ কারেন্ট আসলে কারেন্টে চলবে, কারেন্ট চলে গেলে অটোমেটিকলি ব্যাটারি থেকে চলতে শুরু করবে, আপনাকে হাতে ধরতে হবে না। এক কথায় যদি বলে দিই, প্রত্যেকটা ips ব্যাটারি চার্জ করবে, অটোমেটিক ডাইভার্ট করবে, সোলার থেকে খরচমুক্ত সার্ভিস দিতে সক্ষম এবং ডিসিকে এসি বানাবে, অর্থাৎ কারেন্টে চলে এরকম সকল যন্ত্রাংশ আপনি ব্যাটারি থেকে চালাতে পারবেন এবং দিনের বেলায় সোলার থেকে চালাতে পারবেন, সম্পূর্ণ খরচমুক্ত। শুরুতেই বলেছিলাম চারটি কোয়ালিটি রয়েছে, এক হাজার ওয়াট, পনেরোশো ওয়াট, দুই হাজার ওয়াট এবং তিন হাজার ওয়াট। প্রত্যেকটারই এরকম দুইটি করে কালার রয়েছে। এই কালারটা আমার কাছে বেশি ভালো লাগে, সুতরাং এইগুলাকে বেশি ইম্পোর্ট করা হয়েছে। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। সাথেই থাকবেন ব্যাটারি, প্যানেল এবং প্রত্যেকটা ips এর price বলে দিব। এক হাজার ওয়াট দিয়ে দুইটি ফ্যান চারটি লাইট জ্বালানো যাবে, পনেরোশো ওয়াট দিয়ে তিনটি ফ্যান ছয়টি লাইট জ্বালানো যাবে, দুই হাজার ওয়াট দিয়ে চারটি ফ্যান আটটি লাইট জ্বালানো যাবে এবং তিন হাজার ওয়াট দিয়ে পাঁচটি ফ্যান এবং দশটি লাইট জ্বালানো যাবে। চলুন অল্প সময় দেখিয়ে দেই আসল নকল কিভাবে চিনবেন। দেখুন দুইটা প্রোডাক্ট আমি পাশাপাশি রেখেছি, যারা চিনে তারা কিন্তু দূর থেকে দেখলেই বলে দিবে যে কোনটা আসল কোনটা নকল। অনেকগুলা পার্থক্য রয়েছে, আমি যদি দুই একটা বলে দিই। দেখুন এটার সাথে লেখা রয়েছে জাপান টেকনোলজি এবং বিশ এম্পিয়ারের charger রয়েছে, হেভি charger, কিন্তু এটাতে মেড ইন চায়না লেখা আর দশ এম্পিয়ারের charger রয়েছে, দুর্বল charger. ওজনে অনেকটা পার্থক্য রয়েছে। তাছাড়া বডিতে কালারে যেমন পার্থক্য রয়েছে, ফিনিশিংয়ে পার্থক্য রয়েছে, স্টিকারটার কালারটা কিন্তু অনেকটাই ডিফারেন্ট, এটার কালার এটার কালার কখনোই মিলবে না। এভাবেই যাচাই বাছাই করে অরিজিনাল প্রোডাক্টটি কেনার চেষ্টা করবেন, বিশ্বস্ত কোনো দোকান থেকে নেবেন এবং ভালো ips এর সাথে ভালো মানের ব্যাটারি এবং ভালো মানের প্যানেল কেনার চেষ্টা করবেন। চলুন ব্যাটারিটা একটু দেখিয়ে দিই। আপনি যদি অল্পক্ষণ ব্যাকআপ চান, অর্থাৎ এক ঘন্টা দুই ঘন্টা এরকম ব্যাকআপ চান, তাহলে আপনি তিরিশ এম্পিয়ারের ব্যাটারিটি নিতে পারেন এবং লম্বা সময় যদি পাঁচ ঘন্টা ছয় ঘন্টা এরকম লম্বা সময় ব্যাকআপ চান, তাহলে একশো বিশ এম্পিয়ারের হেভি টাইপের ব্যাটারি লাগিয়ে দিবেন। আমাদের কাছে যথারীতি গোল্ডেন ডিএলডিসি ব্যাটারি রয়েছে, দেখতে পাচ্ছেন গায়ের সাথে ডিএলডিসি লেখা রয়েছে, একশো বিশ এম্পিয়ারের। অরিজিনালটি চেনার জন্য আপনারা উপরে খোদাই করা লোগো দেখতে পাবেন, পিছনে গোল্ডেন লেখা রয়েছে। এই ব্যাটারিগুলি খুবই পরীক্ষিত, আমরা প্রায় পাঁচ বছর ধরে সেল করে থাকি। এই চ্যানেলে ভিডিওগুলো চেক করলেই বুঝতে পারবেন, অনেক আগে থেকে কিন্তু এই গোল্ডেন ডিএলডিসি ব্যাটারি আমরা সেল করে থাকি। আর প্যানেলগুলো আপনারা চায়না সস্তা মানের প্যানেল না নিয়ে একটু ভালো প্যানেল নেওয়ার চেষ্টা করবেন। জার্মান জেনেটিক মনো প্যানেল নেবেন, দেখতে পাচ্ছেন গায়ের সাথে লেখা রয়েছে জার্মান টেকনোলজি। তো মনোজেনেটিক সোলার প্যানেলগুলো আকাশ যদি মেঘলাও থাকে, অর্থাৎ আকাশে যদি সূর্যের তাপ কিছুটা কম থাকে, সেখান থেকেও কিন্তু দ্রুত গতিতে ব্যাটারি চার্জ করতে সক্ষম। সুতরাং যেখান থেকে নেবেন German genetic mono solar panel নেবেন, লম্বা সময় ভালো সার্ভিস পাবেন।
চলুন price টি বলে দেই। তার আগে বলে দেই দুইটি অফারের কথা বলেছিলাম। একটি অফার হলো প্রত্যেকটা আইটেমের সাথে, অর্থাৎ আজকের ভিডিওতে দেখানো ips ব্যাটারি কিংবা সোলার প্যানেল প্রত্যেকটা আইটেমের সাথে একটি করে স্ক্র্যাচ কার্ড থাকবে। কার্ড ঘষলেই রয়েছে নিশ্চিত পুরস্কার। চলুন এই সংক্রান্ত বিজ্ঞাপনটি দেখে নেই। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনি এইরকম একটি স্ক্র্যাচ কার্ড পেয়ে যাবেন। কার্ড ঘষলেই পাবেন নগদ টাকা, মোবাইল, টিভি, ফ্রিজ সহ শত শত আকর্ষণীয় পুরস্কার। প্রোডাক্ট কিনুন এবং এইরকম কার্ড বুঝে নিন। কার্ড ঘষেই আপনি আপনার নিশ্চিত উপহারটি বুঝে নিন। price টি বলে দেই, এক হাজার watt digital solar ips price পড়বে চার হাজার পাঁচশো টাকা। পনেরোশো ওয়াট Digital solar ips আটচল্লিশশো নব্বই টাকা। দুই হাজার ওয়াটের দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা এবং তিন হাজার ওয়াটের দাম পড়বে পাঁচ হাজার আটশো নব্বই টাকা। অরিজিনাল ডিএলডিসি গোল্ডেন ব্যাটারি তিরিশ এম্পিয়ারের দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা। একশো বিশ এম্পিয়ারের দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা। জার্মান টেকনোলজি জেনেটিক মনোসোলারের প্রত্যেক ওয়াটের দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ টাকা। বন্ধুরা, বলেছিলাম আমাদের কাস্টমারদের জন্য দুইটি অফার থাকবে। একটি শুনলেন স্ক্র্যাচ কার্ড এবং আরেকটি হলো যে কোনো দুইটি আইটেম নিলে আপনার জন্য আরও পাঁচশো টাকা সম্মানী বা ছাড় থাকবে। ইতিমধ্যে প্রত্যেকটা ips এবং ব্যাটারির দাম আপনি শুনেছেন। যদি আপনি ব্যাটারি এবং ips একসাথে নেন তাহলে এই সম্মানই আপনার জন্য থাকবে, কিংবা দুইটি ips যদি একসাথে নেন তাহলেও এই পাঁচশো টাকা ছাড় আপনি পাবেন। এক হাজার ওয়াট থেকে তিন হাজার watt digital solar ips battery কিংবা প্যানেল, যার যেটা প্রয়োজন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। নামমাত্র মূল্য অ্যাডভান্স করবেন, বাকি টাকা এবং কুরিয়ার খরচ আপনার জেলায় প্রোডাক্ট পেয়ে সেখান থেকে পরিশোধ করে দিলেই চলবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকের নিকট দোয়া কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।